হ্যালো গাইজ, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমাদের বিদ্যালয়ের প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়েছে। আর বিল্ডিংয়ের যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলো ব্লক দিয়ে বন্ধ করা হচ্ছে। অলরেডি এই প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়েছে। আজকে কাজ বন্ধ আছে না প্রাচীরে? হ্যাঁ। তো বন্ধুরা, আমাদের বিদ্যালয়ের যে উন্নয়নমূলক কাজ সরকারি বরাদ্দে হচ্ছে সেগুলো ঠিকঠাক মতো চলছে। এই যে পিলারগুলো হবে, এই পিলারগুলো করার পরে গ্রেড বিম ঢালাই হবে এবং তার উপরে সম্ভবত কিছুটা গাঁথনি দিয়ে তারপরে গ্রিল সেটিং হবে। তো পূর্ব দিক এবং উত্তর দিকের কাজ চলমান আছে, আর পশ্চিম দিক এবং নিচের যে কাজগুলো রয়েছে সেগুলো একটু সমস্যা রয়েছে সীমানা নিয়ে। পার্শ্ববর্তী যে প্রতিবেশী যে লোকজন আছে তাদের সাথে সীমানা নিয়ে একটু প্রবলেম আছে। তো এই দিক দিয়ে নিচে নেমে ওই যে নিচে যে গ্রেড ওয়াল গ্রেড ওয়াল ওখান দিয়ে প্রাচীরটা হবে, কিন্তু নিচের দিকে যেহেতু অনেকটাই নিচু সেখানে কিভাবে হবে আমি বুঝতে পারছি না, কিভাবে এস্টিমেট আসছে। তো কাজ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বলা যাচ্ছে না নিচের দিকে গ্রেড ওয়ালটা উপরে প্রাচীর কিভাবে হবে।
দুটো।
তো এখানে বিল্ডিং এর সম্ভবত সিঁড়িঘরের যে ছাদ, সেই ছাদ ঢালাইয়ের জন্য বালি সিমেন্ট মাখানো হচ্ছে। নিচের সম্পূর্ণ অংশটাই প্রাচীরের আওতায় রয়েছে, কিন্তু নিচের দিকে কিভাবে হবে সেটা আমি ঠিক বোঝাতে পারছি না। এটা দক্ষিণ দিক নদীর ভিতরে, অর্থাৎ আমাদের স্কুলের সীমানার মধ্যেই এই গাইড ওয়ালটা। আর এপাশে পশ্চিম দিকে আমাদের একটু সমস্যা রয়েছে এ পাশের সীমানা নিয়ে। বন্ধুরা দেখুন, আমাদের বিদ্যালয়ের যে সীমানা সেটা অনেকটাই ও কাঁঠাল গাছের সোজাসুজি, কিন্তু প্রাচীরটা একটু ভিতরের দিকে ঢুকিয়ে এভাবে টেনে আনা হয়েছে। এটা অনেক দিন আগে থেকেই করা হয়েছে। এখন আমরা কিভাবে এদিকে প্রাচীর করব সেটা মালিকের সাথে সমঝোতা যদি হয় ভালো, তা না হলে আবার সরকারি নির্দেশে অর্থাৎ এসি ল্যান্ডের নির্দেশে মাপা হবে। তো সম্ভবত কালকে একটা মাপার ডেট রয়েছে। তো সরকারি সম্পত্তি এটা, স্কুলটা যেহেতু সরকারি, এটা সরকারি সম্পত্তি। তো সরকারি সম্পত্তির যে নিয়ম নীতি রয়েছে সেটা অনুসারেই মাপজোক হবে এবং সীমানা নির্ধারণ হবে। তারপরে পশ্চিম দিক এবং দক্ষিণ দিকে কাজ শুরু হবে। তো অলরেডি আমাদের ফিল্ডে অনেক ঘাস হয়েছে, তার জন্য একজন লোক লাগানো হয়েছে। উনি ড্রেন পরিষ্কার, বাথরুম পরিষ্কার, উইথ সব ধরনের কাজ করেন। আপনারা প্রয়োজন হলে এনাকে স্মরণ করতে পারেন। আপনার বাসা কোন জায়গা যেন? কোটপাড়া। ও যাক, মিঠুর কাছে খোঁজ করলে তো পাওয়া যাবে নাকি? হুম, আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো কাটতে হবে। একটু কালকে আবার স্কুলে আসবে। হুম, ওই যে হেডমাস্টার কচ্ছে যে আইসে এগারোটায়, এত টাকা চাচ্ছে,
কাম করে কাম আসুন।
সেটা হেডমাস্টারের সাথে আলোচনা করে ঠিকঠাক করতে হবে। তো আমাদের আমলকি গাছ, এই যে আমলকি গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এ পাশে এটা কি হচ্ছে বলুন তো, নতুন ভবনের সাথে এটা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে সিঁড়ি, অর্থাৎ হুইল চেয়ার ঠেলে উপরে তোলা যায় সেই রকম একটা সিঁড়ি হবে এখানে। তো এটা এই বিল্ডিং এর সাথেই নকশায় রয়েছে। তো বন্ধুরা, আমাদের বিদ্যালয়ের আপডেটমূলক কাজের বর্ণনা দিলাম। এই যে ব্লকগুলা, এই ব্লকগুলো, এই ব্লকগুলা এই যে এই ফাঁকে উপরে যে এই ফাঁকে গাঁথা হবে, গাঁথনি হবে। উপরে যে গুলগুলি, অর্থাৎ এই সব জায়গায় ব্লকগুলো গাঁথনি হবে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।